শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল বাগানে ঘোরাঘুরি করছি, সমস্ত কিছু হয়ে গেছে কাজ, শুধু ঠাকুর ঘরের বাসি কাজগুলো করছি আর এখন ফুল তুলব। তো দেখুন বাগানের ফুলগুলো একটু আপনাদের দেখিয়ে নিই, তারপর ফুল তুলব। তো আপনাদের সামনে সকাল থেকে আসিনি, এখন ফুল যে তুলেছিলাম সেই যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর কিছু শেয়ার করা হয়নি। এখন চলে এসেছি, পুজো আমার হয়ে গেছে। আজকে ভগবান প্রসাদ দিয়েছি কলা। তো আজকে বাড়িতে এসেছিলো কাঁঠালি কলা বিক্রি করতে, এগুলো ঘরোয়া কলা, সেই কলা কিনেছিলাম, ভগবানকে সেগুলাই প্রসাদ দিয়েছি। আর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু প্রণাম করব। পুজো দিয়ে চলে এসেছি, টিফিন টিফিন করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, একটু চা বসিয়েছি, চা খাবো। তো চা খাওয়ার আগে আপনাদের বলে দিই, আজকে মাছওয়ালা আসেনি, এই জন্য আজকে ডিম রান্না করব। ডিমের কি রান্না করছি সেটা দেখতে থাকুন। রান্না করব ডিম বেগুনের কালিয়া। এই যে ডিম নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। এবার কাটাকুটি করে নিই, তারপর রান্না করব। তো ডিমটা সেদ্ধ করে নেব আগে। এই যে চা ফুটছে। বেগুনের কালিয়া বানানোর জন্য সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন বেগুন এইভাবে কেটে নিয়েছি, আর আলুটাও এইভাবে কেটে নিয়েছি। এখানে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো একটা কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করেছি। আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এই গরম মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, আর এখানে সর্ষের তেল। তো সর্ষের তেলের রান্নাটা আমি করব। তো কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দেব। তো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলটা আমি আলুগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি আলুতে, সামান্য একটু হলুদও দিয়ে দেব। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি মিডিয়াম আঁচে দু মিনিট চাপা দিয়ে দেব। তুলে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব আলুগুলো। এবার আমি ডিমগুলো একটু তেলে ভেজে নেব। সামান্য একটু লবণ, লবণ না সরি হলুদ দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে চাপা দিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু। এবার মিডিয়াম আঁচে আমি দু মিনিট চাপা দিয়ে দেবো। চাপা তুলে নিয়েছি, বেগুনগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো বেগুন তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আবার পরিমাণ মতো আমি রান্নাটার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে তেজপাতা, গোটা তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। সেই রকম আমি মশলাটা মিডিয়াম আঁচে ভাজবো। টমেটো ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেব আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য মশলা ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, যাতে হলুদ লবণ হলুদ আর সরি লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়।
লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা ভাজা হয়ে যাক। মশলা তো হয়ে গেছে। এবার আমি আলু আর ডিম বেগুনগুলো দিয়ে কষিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মিডিয়াম আঁচে দু মিনিট চাপা দিয়ে দেবো। দু মিনিট আমি চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর চাপাটা তুলে নিলাম। এবার আমি গুঁড়ো গরম মশলাটা এতে দিয়ে দিচ্ছি আর ঝোলের পরিমাপে লবণ দিয়ে দিচ্ছি। আলুতে আর বেগুনিতে লবণ দেওয়া আছে, আর একটু লবণ লাগবে। এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ তারপর জল দেবো। নাড়ানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটুক, তারপর আঁচটা ফুল দিয়ে করে দিয়েছি। এখন আঁচটা মিডিয়াম করে দেবো, দু তিন মিনিট কি চার মিনিট মতো এরকম আঁচটা মিডিয়াম করে রাখবো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, গ্রেভি বেশি করছি না, এই যে মাখা মাখা গ্রেভি হয়েছে। তো এবার নামিয়ে নেব আমি, আঁচটা বন্ধ করে দিচ্ছি। ধনে পাতা থাকলে কেউ ধনে পাতাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে আজকে ধনে পাতা নেই, সেই জন্য ধনে পাতা দিচ্ছি না। এবার সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে নিয়েছি। তো এইভাবে ডিম বেগুন আলু দিয়ে এরকম কালিয়া বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর তো আর রান্নাগুলো করে নিই। আমরা খেতে বসে গেছি। এই যে শাক ভাজা, ভাত, আর এখানে এই যে ডিম বেগুন আলু কালিয়া আর চাটনি, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো আমরা খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।